পাঁচশো পঞ্চাশ টাকার মাল দিতেছি মাত্র দুইশো তিরিশ টাকায়, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে।
কি বলতেছেন ভাই?
আমাদের এমব্রয়ডারি মেশিন, এই জায়গায় জামা, ওড়না, সালোয়ার সব জায়গায় এমব্রয়ডারি কাজ করা হয়, ঠিক আছে। আর সিকোয়েন্সের কাজ করা মাল একটা, ঠিক আছে।
অল ওভার সিকোয়েন্স
হ্যাঁ, আমাদের কারখানা, নিজস্ব কারখানা, নিজস্ব এমব্রয়ডারি, নিজস্ব প্রিন্টে তৈরি হয়, ঠিক আছে। এটা হলো পাকিস্তানি জমজম একটা পাইকারি রেটে যদি থ্রি পিস কেউ নিতে চায় দুইশো ত্রিশ টাকা থেকে আমাদের থ্রি পিস শুরু।
পাকিস্তান
এটা হচ্ছে আমাদের শিলি কারখানা, ঠিক আছে। এই জায়গায় প্যানেল এবং হচ্ছে সালোয়ারের কাজের পাইপিং গুলো বসানো হয়, ঠিক আছে। জেমিচু, ঠিক আছে।
ঈদ কালেকশন, তাই তো?
হ্যাঁ, ঈদ কালেকশন, ঠিক, অর্গেন্ডিক, হ্যাঁ, অর্গেন্ডিক শেড বাটিক।
অর্গেন্ডি শেড বাটিকের মধ্যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো
তো আবার কিন্তু অনেকদিন পর চলে আসলাম আদুরে থ্রি পিসে। তারপর আদুরে থ্রি পিস মানে কিন্তু দামে কম মানে ভালো, তাই তো ভাই?
ভালো, হ্যাঁ ইনশাল্লাহ।
তো আমরা কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু আপনাদের কারখানা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে যারা সরাসরি মাদার হোলসেলার সরাসরি কারখানা থেকে যারা নিতে চাচ্ছে, কোথায় আসতে হবে আপনাদের?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, বারো নম্বর গলি, একশো একানব্বই নম্বর দোকান, আদুরি থ্রি পিসে চলে আসবে।
আদুরে থ্রি পিসে। এগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব না ভাই?
হ্যাঁ, আদুরি থ্রি পিসে নিজস্ব একদম প্রিন্ট থেকে ধরে সিকোয়েন্স, আরি কাজ করা সব সম্পূর্ণ, সব আমাদের নিজেদের।
সব আপনাদের। তার মানে যারা সরাসরি কারখানা থেকে নিতে চায় আপনাদের কাছ থেকে নিতে পারবে,
হ্যাঁ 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 নিতে পারবে। আমাদের এই জায়গায় একদম সর্বনিম্ন থেকে শুরু করে হাই কোয়ালিটির থ্রি পিস আছে, ঠিক আছে।
সবই পাবেন,
হ্যাঁ, যারা নাকি অল্প পুঁজিতে ব্যবসা করতে যেতেছে, ঠিক আছে, তারা আমাদের কাছে আসবে। আর আরেক কথা, আমাদের কাছে কেনই আসবেন, ঠিক আছে, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি, ঠিক আছে। যে কোনো সমস্যা আমরা আছি, আগে পরে সবসময় আছি। কেউ যদি মাল দেখা যায় বিশ পিস নিল, পাঁচ পিস বিক্রি করছে বা দশ পিস বিক্রি করছে, পাঁচ পিস রয়ে গেছে, তখন যে কোনো দুই ছয় মাস পরেও আসে ইনশাল্লাহ চেঞ্জ করে দিব, আমরা চেঞ্জ করে নিতে পারবো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
চেঞ্জ করে নিতে পারবে, তাই তো? সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের দর্শকদেরকে দিচ্ছে আর কি।
সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিতেছি, ঠিক আছে।
ও দেখেন আসবে আর কি।
এই জন্য আমাদের কাছে আসবেন, ঠিক আছে। আর মুখে যেটা বলবো, অনেকে বলে ভাই আমরা অনলাইনে অর্ডার দিলে দেখায় একটা দেয় আর একটা, ঠিক আছে।
দেয় আরেকটা
কিন্তু আমরা বলি সরাসরি আমাদের দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, আমাদের কারখানা দেখেন, দেখে তারপরে মাল নেন। যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে না নিবেন, ঠিক আছে। এই জন্য আমরা বলি দোকানে আসেন না। আর একান্ত যারা আসতে পারবে না তাদের জন্য আমরা অনলাইনে মাল পাঠাই দিই, ঠিক আছে।
হোম ডেলিভারি, তাই তো ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি সর্বনিম্ন পাঁচ দশ পিস নিলেও আমরা হোম ডেলিভারি পাঠাই দিব, ঠিক আছে, দশ পিস।
এই দেখেন দশ পিস।
এই যে দেখেন আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে জয়পুরের মধ্যে একটা কালেকশন।
এই দেখেন জয়পুরি একদম ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা কিন্তু আমরা মার্কেটে দিতাম, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা করে, কিন্তু এখন রেট কমায় আমরা দিতেছি মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা ভাই, দুইশো তিরিশ টাকা থেকে একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে।
কি বলতেছেন ভাই? মাত্র দুইশো তিরিশ টাকা সুতি হবে। এই দেখেন ওড়নাটা না ভাই, বিশাল বড় নামাজে ওড়না পাচ্ছেন আর কি,
ওড়না বিশাল বড়, নামাজি ওড়না, আমাদের নিজস্ব কারখানায় কিন্তু তৈরি ভাই। মানে এবার যদি এই সুযোগ কাজে না লাগায় তাহলে আবার সুযোগ কাজে লাগাইতে পারবো না, ঠিক আছে।
পারবেন আর কি। এই দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ব্লক প্রিন্টের মধ্যে এবং গলা এবং প্যানেলে কাজ করা, ঠিক আছে।
এই প্যানেলে কাজ করা পাচ্ছেন আর কি,
আর ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে একবারে, ঠিক আছে, পাঁচ হাত নামাজি ওড়না, যে কোনো গ্যারান্টি দিয়ে আল্লাহর রহমতে মাল বিক্রি করবো।
টার্সেল দেওয়া থাকবে,
যদি কারো সমস্যা হয় দোকানে আইসা পানি আছে, হুইল পাউডার আছে, দিয়ে দিমু, ধুইয়া তারপরে মাল চেক করে মাল নিব, সমস্যা নাই।
বিক্রি করতে পারবেন, দেখে নিতে পারবে আর কি।
এই সুযোগ সুবিধা আছে। এটা আমরা বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ
এক পিস মালা যদি তিনশো পঞ্চাশ টাকা যদি নিয়ে যদি তিনশো টাকা লাভ না করতে পারে, মাল আইন না রিটার্ন দেওয়া যাবে, গ্যারান্টি আছে, ঠিক আছে?
কি বলেন ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
তাহলে ব্যবসায়িক সকল আইডিয়া আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে থ্রি পিস গুলো রাখি, আমাদের দোকানে ঢুকলে দেখা যায় একটা কাস্টমারে দশটা আইটেমের মাল নিতে পারবো, ঠিক আছে? মানে দশটা না, আমাদের এই জায়গায় আশিটা আইটেমের মাল আছে, সবাই তো আর এই সবগুলা নেয় না, দেখা যায় যে দশটা ভালো লাগলো বা যে দশটা বিশটা ভালো লাগলো সেই আইটেম গুলো নিতে পারবো,
জি জি, তার মানে এখান থেকে একটা একটা করে দশটা ডিজাইনের দশটা নিতে পারবে, তাই তো ভাই?
দশটাও নিতে পারবো, হ্যাঁ বিশটাও নিতে পারবো, সব ধরনের সুযোগ।
বিশটা নিতে পারবেন।
এই যেটা আছে ব্লক প্রিন্টের আরেকটা কালেকশন, হ্যাঁ এটা হচ্ছে আরং থ্রি পিসের মধ্যে, ঠিক আছে?
ব্লক কি দেখেন আরং।
অনেকে দেখা যায় এই ব্লক প্রিন্টের জন্য ভয় পায়, কেমন ভয় পায়, এই ব্লক প্রিন্ট গুলো উঠা পড়ে অনেকে বলে, ঠিক আছে?
জি জি,
আমাদেরটা শতভাগ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আল্লাহর রহমতে, ঠিক আছে?
ব্লক উঠবে না, তাই তো ভাই?
এটি মনে করেন ব্লক প্রিন্ট উঠবে না, ঠিক আছে?
উঠবে না আর কি। ওড়নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে হবে,
গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। এটার প্রাইস দিতেছি চারশো আশি টাকা। কেউ যদি নিয়ে বিক্রি করে তিনশো চারশো পাঁচশো টাকা লাভ না করতে পারে, মাল রিটার্ন, সমস্যা নাই, মাল রিটার্ন, সমস্যা নাই, চেঞ্জ করে নিতে পারবো।
মাল রিটার্ন ভাই। এই দেখেন যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবেন।
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে মিতালি লোনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার ডিজাইন বলে, ঠিক আছে?
মিতালি লোন, কি বলে ভাই, টাইগার ডিজাইন, ওয়াও, পুরো টাইগার ভাই,
হ্যাঁ এই যে দেখেন, এটা টাইগার তো টাইগারই, ঈদে ঈদ কালেকশন কিন্তু ভাই আমাদের এখন থেকে যা কালেকশন আসবে দেখবেন, ঠিক আছে, প্রত্যেকটা মাল ঈদ কালেকশন, ঠিক আছে?
সব ঈদ কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের প্রাইস পুরো মার্কেটে বিক্রি করতে চারশো বিশ টাকা, আমরা অফার দিতেছি সমান চারশো টাকা, অনলি চারশো টাকা।
এই দেখেন অনলি চারশো টাকা। দেখেন সুতি হবে না ভাই, পিওর সুতি কালেকশন হচ্ছে আর কি,
হ্যাঁ পিওর সুতি, পিওর সুতি। তারপর আমাদের আজ আরেকটা কালেকশন, এটা হচ্ছে জমজমের একটা কালেকশন।
জমজম
হ্যাঁ জমজম, জমজম আমাদের তিনটা কালেকশন আছে, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড, ঠিক আছে?
কোয়ালিটি হবে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ কোয়ালিটি হবে, তিনটা কোয়ালিটি হবে।
এটা হচ্ছে কি গ্রেড ভাই?
এটা হচ্ছে সি গ্রেডেরটা আমাদের, এই যে দেখেন সি গ্রেডের একটা মাল ভাই, সি গ্রেডের মালে কিন্তু এরকমের, ঠিক আছে?
সি গ্রেড। এই দেখেন
বি গ্রেড আর এ গ্রেড কেমন হইব, ঠিক আছে, বলার নাই।
মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন,
এই যে দেখেন, এগুলার কিন্তু ডিজাইন আছে অসংখ্য, একটা এক পিস করে আমরা দেখাইতেছি সময়ের কারণে, কাস্টমারে যেটা দেখে এটাই চাইবে, কষ্ট লাগে এই জায়গায়।
অসংখ্য ডিজাইন পাচ্ছেন,
আমার কথা হচ্ছে আপনি মাল নিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ঠিক আছে, আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়া বিভিন্ন ডিজাইন মাল দেখবেন, বলবেন ভাই এটা থেকে পাঁচটা দেন, ওইটা থেকে দুইটা দেন, এভাবে মাল নিবেন, তাহলে বিক্রি করতে সুবিধা হইব, ঠিক আছে?
নিতে পারবেন আর কি। তার মানে এই ডিজাইনের কিন্তু এই কালারে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, চারটা করে কালার, অসংখ্য ডিজাইন।
হ্যাঁ এটার মধ্যে চারটা কালার আছে আর ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এটা এই জমজম, হ্যাঁ হ্যাঁ এটা এটার প্রাইস আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জমজম।
ঠিক আছে, আমরা কিন্তু একটা করে দেখাচ্ছি, দর্শককে ধারণা দিচ্ছি আর কি। চারশো পঞ্চাশ জমজম,
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে জয়পুরীর মধ্যে, এটা প্যাটেল জয়পুরি বলি, ঠিক আছে? এটা ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ আপসন করা, গ্লিটারি কাজ করা, এই যে দেখেন।
এটা আপশন করা থাকবে। এই দেখেন, ওয়াও, অনেকে প্রশ্ন করে, জি জি,
অনেকে কিন্তু হ্যাঁ এগুলো উঠা পড়ে, ঠিক আছে, কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই, দোকানে এসে চেক করে তারপরে মাল নেবেন, সমস্যা নেই।
তারপর নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ ওড়নাতে সহ থাকবে।
ওন্নাতে সহ থাকবে, তাই তো? ওন্নাতে সহ থাকবে গ্লিটার,
এটার প্রাইস দিতেছি চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি,
তারপর আমাদের এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে জমজমে বি গ্রেডের, কিন্তু কেউ ভাই বলতে পারবো না এটা বি গ্রেড না এ গ্রেড, ঠিক আছে?
বি গ্রেড।
আমাদের B grade A grade same কোয়ালিটির মাল, কিন্তু আমরা কাস্টমারের জন্য একটু ডিস্টেন্সের একটা মাল তৈরি করি, ঠিক আছে?
এই দেখেন ডিস্টেন্স করে যাচ্ছে। এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে বি গ্রেডের জমজম, বি গ্রেডের জমজম, ঠিক আছে?
বি গ্রেডের জমজম। এই দেখেন digital প্রিন্টের মধ্যে
ওড়নাটা হবে পাঁচ হাত না মাঝি ওড়না, ঠিক আছে? সালোয়ারটা আড়াই গজ পাক্কা, হ্যাঁ আড়াই গজ।
আড়াই গজের, আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা
এটার প্রাইস দিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এক পিস মাল নিয়ে যদি মানে কেউ বললে বিক্রি করতে পারবে, তারপর আটশো টাকা বিক্রি করতে পারবো, বিক্রি করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট।
বিক্রি করতে পারবে। মাশাআল্লাহ। দেখেন যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যে সকল আপুরা বাসায় বসে আছেন, যেহেতু সামনে ঈদ সিজন, আপনি চাইলে কিন্তু আদুরি কালেকশন থেকে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ দশ পিস।
এটা কিসের ভাই?
এই যে এটা হলো পাকিস্তানি জমজম একটা, ঠিক আছে?
পাকিস্তানি জমজম,
পাকিস্তানি জমজম। এই যে দেখেন এই জায়গায় সিল দেওয়া আছে একবারে পাকিস্তানি জমজম।
সিল দেওয়া থাকে পাকিস্তানি জমজমে,
এটা মুখে বললে খালি চলবো না, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি জমজমের মধ্যে, ঠিক আছে?
একদম একই রেট আছে তো, এই গ্রেড জমজম।
এ গ্রেডের একবারে। আর এই যে প্রত্যেকটা মালের কিন্তু চারটা করে কালার, আমি আপনার কাস্টমারদেরকে আবার বুঝাই, কোনোটা তিনটা কোনোটা চারটা করে আমাদের কালার থাকে, ঠিক আছে?
দেখেন
কাস্টমারের শুধু একটা মালই চায়, এই জন্য আমরা বলি সবসময় বলি ভিডিও কলে আসবেন, মাল দেখবেন, আর দোকানে এসে নিতে বললে সবচেয়ে ভালো উত্তম হয়, ঠিক আছে?
দেখবেন, এই দেখ, এটা শুধু স্যাম্পল দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন, হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি। এটার এটার প্রাইস দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত শুনে? সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র হোলসেল।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তারপর আমাদের আমরা যে কারখানায় মালগুলো দেখাইছি ওই জায়গায় তো আমরা মাল দেখাই নাই, ঠিক আছে?
জি জি, শুধুমাত্র কারখানাটা
এই হ্যাঁ এই জায়গায় আমরা দেখাই দিলাম। এই যে দেখেন কাজ করা মাল, এগুলো কিন্তু ঈদ কালেকশনের মাল, ঈদ কালেকশন।
একবার ঈদ কালেকশন, এগুলোই কিন্তু ওখানে তৈরি হচ্ছে ভাই।
এই যে হাত, হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে হাতায় কাজ করা, ঠিক আছে?
এই দেখেন আমরা কিন্তু কারখানা দেখাচ্ছিলাম এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু ওখানকার কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
দেখেন সম্পূর্ণ নিজস্ব কারখানা,
ঈদের মধ্যে কিন্তু ভাই এডি নিয়ে একটা কথা আছে না, কম তেলে মচমচা ভাজা, এটা হলো ভাই এই মালটা, ঠিক আছে?
তাই নাকি? এমব্রয়ডারি সার্ভিস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ কম টাকায় কিনে নিয়ে বেশি টাকায় বিক্রি করবো। এটা প্রাইস দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই,
একটা মাল এক হাজার টাকা বিক্রি করবো না এসে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা নিয়ে, তাই তো ভাই?
পিওর সুতির মধ্যে ওড়না সহ কাজ করা, ঠিক আছে?
অন্য সহ কাজ করা পাচ্ছেন,
চারশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা মাল আমরা কিন্তু ওই যে মেশিনের মধ্যে দেখছি আমাদের সিকোয়েন্স চলতেছে এখন, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ চলতেছিল আর কি।
এই যে দেখেন সিকোয়েন্সের মাল রেডি করে নিয়ে আসছি। এই যে আমাদের এই জায়গায় বর্তমানে সিকোয়েন্সের মাল প্রত্যেক মালে একশো টাকা থেকে দেড়শো টাকা কমে পাইবেন অন্য সব দোকান থেকে।
তো কারখানাতে যেটা দেখছি আমরা আর কি কমে পাবে। এই দেখেন, ও দেখেন এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ভাই।
এই যে দেখেন, হ্যাঁ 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 একদম নিজস্ব।
এই একদম হিট কালেকশন, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি।
এটা জামায় এবং ওড়নায় এই যে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? অনেকে কিন্তু সালোয়ার নিয়ে ভয় পায়, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক ভালো ভাই, অনেক ভালো সালোয়ার, একশো একশো সালোয়ার, ঠিক আছে?
এক নাম্বারটা হবে তাই তো, একশো সেলার হবে
হ্যাঁ এটার প্রাইস দিয়েছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা
আল্লাহর রহমতে এসব মাল নিলে ভাই আমাদের দোকান ঘুরে আবার আসতে হইবো ভাই।
আসতে হবে তাই তো,
সম্পর্ক একদিনের জন্য না ভাই, সম্পর্ক সারা জীবনের জন্য থাকবে ইনশাল্লাহ।
তা রিপিট আসবে কাস্টমার তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
তারপর আমাদের আরেকটা কালেকশন আছে, আরেকটা কথা বলি, এটা আমাদের স্টকে আছে, নতুন আসছে মালটা পেটি করা।
এটা এইটা না, এই দেখেন
এই যে নিচের মালটা, নিচের পেটি, এটা নিচের পেটিটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের নতুন। এটা যেমন সিকোয়েন্স করা, এটার মধ্যে এটা হচ্ছে আপনার সুতার কাজ করা, ঠিক আছে?
সুতার কাজ করা, সুতার কাজ
এটা সিকোয়েন্স আর এটা হচ্ছে সুতা। এটার প্রাইস দিয়েছি পাঁচশো পঞ্চাশ, আর সুতার কাজ যেটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, একশো টাকা ডিস্টেন্সে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন
তারপর দেখা যায় সামনে ঈদ কালেকশন। ঈদ কালেকশনের মধ্যে জর্জেটের মধ্যে কিন্তু অনেক মাল চলে।
যেহেতু জর্জেট ছাড়া কিন্তু ঈদের ব্যবসায় চলে না আর কি,
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে হোয়াইট গোল্ড কোয়ালিটির একটা কালেকশন, ঠিক আছে?
হোয়াইট গোল্ড পার্টি তাই তো,
এটার মধ্যে তিনটা সুতার কাজ করা কম্বিনেশন, ঠিক আছে? গোল্ডেন এবং গোলাপি কালার এবং হচ্ছে আপনার আকাশি কালার, তিনটা সুতায় কাজ করা, হ্যাঁ কাজ করা, ঠিক আছে।
আর তিনটা কালার মিশ্রণে আর কি কাজটা করা হয়েছে। দেখুন, এগুলো তো আপনাদের কারখানা না ভাই?
এই যে একটা মাল, হ্যাঁ প্রত্যেকটা মাল কারখানায় এগুলা কিন্তু আপনার অন্য সব জায়গায় সাতশো পঞ্চাশ, সাতশো আশি এরকম বিক্রি করে, আমরা দিতে ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই?
বলছি তো একশো দেড়শো টাকা পার পিস মালে কমে ছয়শো পঞ্চাশ টাকা মাল পাইতেছে, ঠিক আছে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছে, তাই তো ভাই?
তারপর আমাদের এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার জেমিচু এর মধ্যে, হ্যাঁ জেমিচু, এটা হচ্ছে এই ঈদের সবচেয়ে বেশি ভাইরাল কালেকশন।
জেমিচু,
এটা সালোয়ারেও কাজ থাকবে, ঠিক আছে, ওড়নাতে তো ভরপুর কাজ থাকবেই। এই যে দেখেন, এটা জেমিচু, ঠিক আছে, হ্যাঁ ঈদ কালেকশন, জেমিচু ঈদ কালেকশন।
এই দেখ, এটা কিসের মধ্যে বললেন? ঈদ কালেকশন, তাই তো? এই দেখেন
এগুলো কিন্তু হিউজ পরিমাণে চলতেছে, আর ব্যবসা করবে কিন্তু দোকানদাররা এই মালগুলো নিয়ে, ঠিক আছে।
এই মালগুলি নিয়ে আর কি।
একটা মালে ছয়শো, সাতশো, আটশো, এক হাজার পর্যন্ত লাভ করতে পারবো, ঠিক আছে।
তা আপনি দিচ্ছেন কত?
আমরা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন
সিকোয়েন্সের ইয়া, এটা হচ্ছে সুতায় কাজ করা, এটার মধ্যে হ্যাঁ এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সুতায় কাজ থাকবে,
আর এটার মধ্যে সিকোয়েন্সের সেম কোয়ালিটি আমাদের কাজ করতেছি। হ্যাঁ, প্রত্যেকটা মালের কিন্তু ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে। এই যে এটার মধ্যে সালোয়ারে কিন্তু কাজ হবে, ঠিক আছে, হ্যাঁ সালোয়ারে কাজ, হ্যাঁ কাজ করা থাকবে।
কোয়ালিটি হবে আর কি। তার মানে সালোয়ার ওড়না সবই কাজ করা থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে জামার মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, তাই তো?
হ্যাঁ এটার মধ্যে জেমিচু দুইটা কালেকশন কাস্টমারের বোঝানোর জন্য আবার বলি, এটা হচ্ছে সুতায় কাজ করা, এটা দিতেছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। আর যেটা সিকোয়েন্সের কাজ করা এটা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এটি কিন্তু মার্কেটে নয়শো পঞ্চাশের নিচে পাইতো না, ঠিক আছে। আমরা দিতেছি আটশো পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা পাচ্ছে, তাই তো?
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে সিকোয়েন্সের একটা কাজ করা মাল, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে সিকোয়েন্সের একটা কাজ করা মাল, হ্যাঁ হ্যাঁ হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড, তাই তো ভাই?
এই যে দেখেন, দেখেন কি কাজ, ঠিক আছে।
এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকবে,
এইবার কিন্তু পার্টি ড্রেস তো পার্টি ড্রেসের মতো হবে, ঈদ কালেকশন তো ঈদ কালেকশনের মতো হবে, ঠিক আছে।
ঈদ কালেকশনে হবে। এই দেখেন থ্রি পার্টেই কাজ করা থাকবে,
এই যে দেখেন সালোয়ার থেকে, হ্যাঁ সালোয়ারে সহ কাজ করা, ঠিক আছে। ওড়নাতে তো ভরপুর কাজ আছে। এটার প্রাইস দিতেছে আটশো পঞ্চাশ টাকা।
কাজ থাকবে আর কি। আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ এক পিস মারলে যদি সাতশো, আটশো, এক হাজার টাকা লাভ না করতে মাল রিটার্ন ভাই, ঠিক আছে।
কি বলেন ভাই?
এই যে তারপরে সিকোয়েন্স এবং আরি এবং এমব্রয়ডারি, এইসব মালগুলা প্রত্যেকটা আমাদের নিজস্ব কারখানা। এটা হচ্ছে মার্শালের মধ্যে একটা কালেকশন, মার্শাল ভাইরাল একটা কালেকশন।
মার্শাল, এই দেখেন
এই যে দেখেন,
এই প্রিন্টের মধ্যে কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের মধ্যে নিচের প্যানেল, এটা হচ্ছে মার্শালের মধ্যে, মার্শাল, হ্যাঁ marshal Viral collection marshal.
এটা কিসের ভাই মূলত ভাই? মার্শালের viral collection.
এটা কিন্তু ওনার মধ্যে এই যে প্যানেলে সাইড দিয়ে বোর্ডিং করা কাজ করা থাকবে, ঠিক আছে।
এই দেখেন বোরিং প্লাস কাটওয়ার্কের কাজ থাকবে।
হ্যাঁ কাটওয়ার্কের কাজ থাকবে। এটার প্রাইস দিতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
এই দেখেন আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটার মধ্যে আমাদের আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার মার্শালের মধ্যে, ঠিক আছে, সেম কালেকশন।
জি জি,
এটার মধ্যে যেমন এটা জামাতে ওড়না, ওড়নাতে কাজ করা, এটা হচ্ছে জামা ওড়না সালোয়ার হাতায় সব জায়গায় কাজ করা।
অল ওভার কাজ করা।
হুম এই যে কাজ করা, হ্যাঁ হ্যাঁ ওড়নায় কাজ করা।
এটা এটা শুধুমাত্র প্যানেলে এবং অন্যায় কাজ করা, তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে হাতায় সহ কাজ করা, এই যে দেখেন পুরো বডিতে কাজ করা, হ্যাঁ একদম পিটানো কাজ করা, কিন্তু বোরিং এর কাজ করা।
আর এটা অল ওভার। এই দেখেন এটা কিন্তু পুরো বডিতে কাজ করা পাচ্ছেন। নিচের কাজগুলি দেখেন দর্শক, এগুলো সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর সাইড দিয়ে কাজ করা, ঠিক আছে।
বোরিং এর কাজ করা পাচ্ছেন। ওয়াও, দেখেন
জামা থেকে ওড়না আরো বেশি সুন্দর কিন্তু, আপুরা ভাইয়ারা কিন্তু এখন ওড়নায় কাজগুলো বেশি চায়, ঠিক আছে।
বেশি যাচ্ছে আর কি।
এই যে দেখেন, এটার প্রাইস দিতেছি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, তাই তো?
আমাদের মনে করেন কোয়ালিটি শেষ নাই। এই যে একটা কালেকশন, এটা হচ্ছে কোম্পানির বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা মালটা একটা, ঠিক আছে?
অল ওভার সিকোয়েন্স।
হ্যাঁ, সামনে পিছনে হাতায় সহ কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ।
এটা কিন্তু ভাই মোবাইলে কিন্তু অনেক মাল বোঝা যায় না, ঠিক আছে, কি কাজ করা।
জি জি জি,
এই জন্য আমরা বলি দোকানে এসে মাল দেখে দেখে নেওয়ার জন্য, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবে।
এই যে দেখেন, এটা কিন্তু সামনে পিছনে হাতায় সহ কাজ করা। হ্যাঁ, এটা হ্যাঁ অনেকে চায় সামনে পিছনে কাজ, সেজন্য আমরা এই কোয়ালিটিটা তৈরি করছি।
digital এর মধ্যে কাজ করা হবে, তাই তো ভাই? এই দেখেন
এটার প্রাইস দিতে আপনার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
এছাড়া আমাদের এই জায়গায় কালেকশন পাবেন বাটিকের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব আমাদের এই জায়গায় ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত বাটিক পাবেন।
পর্যন্ত পাবে আর কি বাটিকের কালেকশন গুলি,
এই যে আমরা হ্যাঁ বাটিকের কালেকশন, এটা আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি বাটিকের মধ্যে, হ্যাঁ দামির মধ্যে, বেক্সি বয়েল, অরিজিনাল বেক্সি বয়েল।
এটা দামির মধ্যে আর কি। এই দেখেন
আল্লাহর রহমতে এসব মাল নিলে ভাই বাটিকে বলে অনেকে লাভ করতে পারে না, এক পিস মারলে দুইশো তিনশো টাকা অনায়াসে লাভ করতে পারবে।
লাভ করতে পারবে,
এই যে ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে?
বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছে।
এটার প্রাইস দিতেছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা বেক্সি বয়েল।
কি বলেন ভাই, মাত্র চারশো টাকা পাচ্ছে, তাই তো?
ভাই এক গজ কাপড়ের দাম একশো বিশ টাকা করে যদি এক ধরি, একটা থ্রি পিসে আট গজ কাপড় আছে, তাহলে একশো বিশ টাকা করে নয়শো টাকার মতন দাম আছে, নয়শোর উপরে দাম আছে।
আট গজ কাপড় থাকবে। জি জি,
আমরা দিতেছি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
যদি কেউ যদি ছয়শো টাকাও বিক্রি করে তাহলেও দুইশো টাকা লাভ, ঠিক আছে? আর কেমনে সুযোগ দেয় এটা?
এই দেখেন ব্যবসায়িক সব ধরনের সুযোগ কিন্তু আদুরি কালেকশন দিচ্ছেন।
এই যে তারপরে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার শেড বাটিক বলে আমাদের, ঠিক আছে, অর্গেন্ডির মধ্যে।
শেড বাটিক, এটা কিসের মধ্যে বলে?
এই যে সে শেড বাটিক, অর্গেন্ডি, হ্যাঁ শেড বাটিক।
অর্গেন্ডি শেড বাটিকের মধ্যে দেখেন,
দেখেন ওড়নাটার মধ্যে শেড করা, জামাটার মধ্যে শেড করা, ঠিক আছে?
জামাতের মধ্যে সেট করা থাকবে আর কি।
এটার প্রাইস দিতেছি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এগুলো তো ভাই গরমে অনেক দাম ছিল না,
গরমে অনেক দাম ছিল, এখনো দাম আছে, কিন্তু আমরা অফারে সম্পূর্ণ কমে দিতেছি।
কমে দিচ্ছেন তাই তো?
এই যে আরেকটা বাটিক, যারা নাকি আগে পরে ব্যবসা করছে তারা অবশ্যই বুঝতে পারবো রেট শুনলে, ঠিক আছে?
জি জি,
আর যারা নতুন তারা তো নতুনই, তাদের কোনো টেনশন নাই, মাল নিব বিক্রি করবো খালি।
এই দেখুন বিক্রি করবে। এটা কি সিকোয়েন্সের?
হ্যাঁ সিকোয়েন্সের, এটা হচ্ছে, এটাও একটা অফার দিব, বিশেষ অফার। বিশেষ অফারটা কি, সিকোয়েন্স এবং আরি কাজ করা। আমরা এটার মধ্যে মার্কেটে চলতেছে পাঁচশো পাঁচশো বিশ টাকা, কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
একটা বাটিকের স্টক খালি করে দিব এবার, ঠিক আছে? এই যে এটা দিতেছি মাত্র চারশো ষাট টাকা করে অফার, ঠিক আছে?
এই দেখেন চারশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
আর আমরা যে ভিডিওর মধ্যে যে মালগুলো দেখাইছি ভাই, আমরা সময় স্বল্পতার কারণে আরো অনেক কোয়ালিটি দেখাইতে পারি নাই, ঠিক আছে? আপনারা যদি কেউ মাল নিতে চান তাহলে আমাদের কাছে ভিডিও কল দিবেন, আমরা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, যেমন এই যে গলায় কাজ করা হালকা কাজের মধ্যে কেউ চাই দেখাইতে পারি নাই, জর্জেটের মধ্যে সামনে পিছনে কাজ দেখাইতে পারি নাই, হোয়াইট গোল্ডের মধ্যে শেরখানের মধ্যে জর্জেট ছিল দেখাইতে পারি নাই, জয়পুরের মধ্যে কালেকশন ছিল দেখাইতে পারি নাই, তাঁতের হম তাঁতের মধ্যে ছিল দেখাইতে পারি নাই, তারপরে এই যে রাঙ্গুলির মধ্যে ছিল দেখাইতে পারি নাই, তারপরে প্যাটেলের মধ্যে সালোয়ারে পিন করা সহকারে অনেক কালেকশন ছিল দেখাইতে পারি নাই।
তা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই দেখেন এদিকে কিন্তু অনেক কালেকশনই।
আমাদের বাটিকও আর অনেক কালেকশন আছে, ঠিক আছে?
এগুলো সব কি কাজ করে না ভাই?
সব কাজ করা জর্জেট এবং সুতির মধ্যে, ঠিক আছে?
কাজ করা জর্জেটের মধ্যে। এগুলো কি ভাই পেটি পেটি
হ্যাঁ পেডির পেডি মাল সব স্টক করা, এই জায়গায় তো মাল আছে, কারখানায় গোডাউন ভরা ভরপুর মাল ভাই, ঠিক আছে?
স্টক করা আছে, ভরপুর মারা আছে,
আল্লাহর মতে কেউ যদি কয় একশো পেডি মাল নিব তাইলেও নিতে পারবো। কেউ যদি বলে কারখানা থেকে এই মাল আমাদের এক সপ্তাহ আগে অর্ডার দিব, কেউ যদি বলে এক হাজার পিস এক কালারের মাল অনেক ওকেশনে বিভিন্ন অনুষ্ঠানে পড়ে, ঠিক আছে, যদি এক সপ্তাহ আগে আমাদেরকে অর্ডার দেয় এক হাজার পিস লাগবে, সে ওইটাও আমরা দিতে পারবো, ঠিক সব ধরনের সুযোগ সুবিধা আছে আল্লাহর রহমতে।
ওইটাও দিতে পারবেন তাই তো? তো এ- এগুলো নিয়ে তাহলে কোথায় আসতে হবে ভাই?
এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা gausiya. অনেকে ঢাকা gausiya চলে যায়, আমাদেরটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, gausiya. আমাদের দোকানটা হচ্ছে বারো নম্বর গলি, একশো একানব্বই নম্বর দোকান, আদুরি থ্রি পিস, মনে রাখতে হবে। আর বারো নম্বর গলিতে একশো একানব্বই আরো দোকান আছে, আমাদেরটা হচ্ছে খ ব্লকের একশো একানব্বই নম্বর দোকান, আদুরি থ্রি পিস।
তো এখানে আসে ফোন দিলে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।